কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। কথা কন ঠিক কিনা? বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকে আসছে দেখো ওই জিহাদের তাকিদ, আরশ থেকে আসছে দেখো ওই জিহাদের তাকিদ। এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? নেই রে সময় মোটেও, তুই আর করিস না দেরি, যেখানে পাও নাস্তিকদের পড়াও পায়ে বেড়ি। কথা কন ঠিক কিনা? নেই রে সময়, নেই রে সময় মোটেও, তুই আর করিস না দেরি, যেখানে পাও স্বৈরাচারদের পড়াও পায়ে বেড়ি। ওই জিহাদের দরকার আজ হাজারো খালিদ, ওই জিহাদের দরকার আজ হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? মসজিদের ওই কোণে বসে তাসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। কথা কন ঠিক কিনা? মসজিদের ওই কোণে বসে তাসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। গর্দান নিতে ওই কাফিরের, গর্দান নিতে ওই স্বৈরাচারের, আয় রে মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে খালিদ ওমর, এসেছে নতুন বদর। কই রে সেই দিগ্বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম পাড়ানো গীত? লিল্লাহে তাকবীর।